চেল্লাখালী নদীর পানি বিপদসীমার ওপরে, শেরপুরে বন্যার শঙ্কা। টানা কয়েকদিনের বৃষ্টিপাত, ভারতের মেঘালয় ও আসামে ভারী বর্ষণের ফলে শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদসীমার ১০৬ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ অবস্থায় আকস্মিক বন্যার শঙ্কায় রয়েছে এলাকাবাসী। মঙ্গলবার ২০ মে সকাল ১০টায় পানি উন্নয়নের বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী চেল্লাখালী নদীর পানি বিপদসীমার ১০৬ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত রাত ১০টায় পানির উচ্চতা ছিল ৩৯ সেন্টিমিটার, যা রাতেই আরও কমে। তবে ভোর থেকে মুষলধারে বৃষ্টি এবং উজানে অতিরিক্ত বর্ষণের কারণে আবারও পানি বৃদ্ধি পেয়েছে। নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় ঝিনাইগাতী, নালিতাবাড়ী, শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী এলাকার নিম্নাঞ্চলগুলোতে পাহাড়ি ঢলের পানি প্রবেশ শুরু করেছে। গত বছরের অক্টোবরের স্মরণকালের ভয়াবহ বন্যার ক্ষতি এখনও কাটিয়ে উঠতে না উঠতেই আবারও দুশ্চিন্তায় পড়েছেন জেলার সীমান্তবর্তী এলাকার মানুষ। ১০ দিনের বেশি স্থায়ী এই বন্যায় জেলার ক্ষতির পরিমাণ ছিল প্রায় হাজার কোটি টাকা। প্রাণহানিও ঘটেছিল অন্তত ১০ জনের। এবারও এমন শঙ্কায় ভুগছেন স্থানীয়রা। শেরপুর সদর ও নকলা উপজেলার কিছু নিচু এলাকাতেও পানি ঢুকেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, আমরা এখনও গত বছরের ক্ষতি পুরোপুরি সামলে উঠতে পারিনি। আবারও যদি এমন পানি বাড়তে থাকে তাহলে বাড়িঘর তো তলিয়ে যাবে, ঘরবাড়িও টিকবে না। ঝিনাইগাতীর মহারশি নদীর তীরবর্তী এলাকার ফুলমতি বলেন, রাত দিন আতঙ্কে থাকি, পানি বাড়ছে, প্রশাসনের লোকজন মাইকিং করছে, কিন্তু আমরা যাব কোথায়? দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ইতোমধ্যেই একটি সতর্কতা জারি করেছে। এতে বলা হয়েছে, ২০ মে পর্যন্ত শেরপুর জেলার নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। এতে জনজীবনের পাশাপাশি কৃষিতেও বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে। ইতোমধ্যে ঝিনাইগাতী উপজেলার মহারশি নদীর পানি বৃদ্ধির ফলে দিঘির পাড় ফাজিল মাদ্রাসা সংলগ্ন বাঁধ ভাঙন ঝুঁকিতে রয়েছে। পাহাড়ি ঢলের এই বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। উপজেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড ও এলজিইডির পক্ষ থেকে জরুরি অবস্থা মোকাবেলার সমন্বিত প্রস্তুতি নেওয়া হয়েছে। ঝিনাইগাতী উপজেলা প্রকৌশলী শুভ জানান, ভবিষ্যতের সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় আমাদের জরুরি প্রতিরক্ষামূলক কাজের জন্য প্রস্তুত আছে। এদিকে জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার প্রায় ৯৪% পাকা ধান ইতোমধ্যে কাটা শেষ হয়েছে। তবে আকস্মিক ঢলে ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বর নদীর তীরবর্তী এলাকার ৫ একর জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য দ্রুত অবশিষ্ট ৮০% পাকা ধান কেটে উঁচু স্থানে সংরক্ষণের তাগিদ দেওয়া হয়েছে এবং সবাইকে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। আশা করি সবাই মিলে সতর্ক থাকব।